দেখে কি মনে হচ্ছে যে আজকে আমাদের বাসায় কোনো অনুষ্ঠান? না। সিফাত সিয়াত আমার কাছে একটা দাবি করছিল যে তারা আমার হাতে বিরানি রান্না খাবে, আর আমার হাতের বিরানি রান্না তাদের অনেক পছন্দ।
তো
সিফাতের আব্বু বলতেছিল যে যেহেতু বিরানি রান্না করবা তাহলে আমার এক বন্ধুকে দাওয়াত দিই। আমি বললাম ঠিক আছে। আর আমার হাতে বিরানি সিফাতের আব্বু এবং সিফাত সিয়াত তারা সবাই অনেক পছন্দ করে, এমনকি আমার শ্বশুরও অনেক পছন্দ করে।
আমি
জানি না, কিন্তু সবাই বলে যে আমার হাতের বিরানি নাকি অনেক মজা হয়। আর আজকে বিরানি রান্না করেছিলাম, আমার দেবরও আসছিল, তো সবাই মিলে আমরা বিরানি খেয়েছিলাম। আজকে আমি 1 কেজি চাউলের বিরানি রান্না করছিলাম। 1 কেজি চাউলের মধ্যে হাফ কেজি গরুর মাংস দিয়েছিলাম। তবু বিরানিটা অনেক মজা হয়েছিল আর দেখতেও অনেক কালারফুল হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল।
আসসালামু
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেন জানি না আমার কাছে বিরানি টিরানি এগুলা ভালো লাগে না, আমার দুইটা ভাত হলেই চলে।
এই যে
পাতিলটা দেখতেছেন, এই পাতিলটা বড়ে এক পাতিল বিরানি রান্না করছিলাম। আর বিরানি কেটে আমরা কোথায় গেলাম, সিফাতের আব্বু আমাকে নিয়ে আসছিল হালিম খাওয়ানোর জন্য। আর হালিম আমার অনেক পছন্দের। এই দোকানটা একেবারে মেইন রাস্তার পাশে, যে কারণে আমি সাউন্ডটা কেটে দিয়ে ভয়েস ওভার করছি। আর আমার ঠান্ডা লাগছিল অনেক, তার মধ্যে শীত, আর অনেক রাত্রে হালিম খেতে গিয়েছিলাম। আর আমরা যেখানে থাকি এখানে সবচেয়ে বেশি এই দোকানের হালিমটাই মজা লাগে। এই দোকানটা অনেক ছোট, একবারে চিপার মধ্যে, তাইকা সিফাতের আব্বু ভিডিও করতেছিল, এই জন্য এরকম আসছে। তো সিফাতের আব্বু খাওয়ার জন্য আমি বলতেছিলাম, সে বলতেছে আমি পরে খাবো, তুমি খাও।
আমার
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা লাইক কমেন্ট যদি করেন তাহলে আমি অনেক উৎসাহিত হই আর ভিডিও বানানোর জন্য অনেক আগ্রহ হয়।
আর এই যে।
দেখেন সে ভিডিও করে আর আমি হচ্ছে কাচ্ছিলাম, তারপরে সেও খাবে, আমি ভিডিও করব। আমরা দুজনে 2 প্লেট খাইছিলাম আর হচ্ছে বাসায় নিয়ে গেছিলাম পার্সেল করে আমার দুই ছেলের জন্য। এখন হচ্ছে সিফাতের আব্বু হালিম খাইতেছে। আর এই যে দেখেন, আমি বলছিলাম না একেবারে মেইন রাস্তার পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।